আছো?
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকে হচ্ছে উনিশ তারিখ, উনিশ তারিখ সকালে দেখো আমি চলে এসেছি তোমাদের সাথে। আজকে বুধবার, নতুন একটা দিনে নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো আজকের ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। তো হ্যাঁ বন্ধুরা, এই গরমের মধ্যে সংসারে এ টু জেড কাজ সামলেও আজকে আমি নিজের জন্য একটু সময় বের করেছি। আজ প্রায় পনেরো থেকে কুড়ি দিন হয়ে গেল আমি যাবো যাবো করছি, জানো তো, কোনো না কোনো কাজে আমি আটকেই পড়ছি, আর যেতে পারছি না। কিন্তু আজকে আমি মনে করেছি যে আজকে আমি যাব, তো আজকে আমি যাবোই। তো আজকে যেহেতু আমার অনেক কাজও ছিল না সেরকম, তোমার দাদাভাই বাড়ি ছিল না, ও বেলুড়ে গেছিলো মাল নিয়ে, মাম্মাম গোগুলো পড়তে গেছিলো, ওই টাইমটা ফাঁকা ছিলাম। আজকে মনে করলাম না আজকে আর ঘরে কোনো এক্সট্রা কাজ করবো না, আর ঘরে ঘরের তো যেহেতু কোনো এক্সট্রা কাজও নেই, তো আমি চলে গেছি আজকে পার্লারে। তো এই দেখো আমি সকাল সকাল উঠে আজকে তোমাদের সাথে কোনো বাসি কাজ সারা হয়নি, শেয়ার করা হয়নি, তোমাদের সাথে ডাইরেক্ট শেয়ার করেছি চা থেকে। তো আজকে আমি তোমার দাদাভাই চলে গেছে আগে, আজকে আমি একা একাই চা করেছি। চা করে না সকাল সকাল না আজকে খুব খিদে পেয়ে গেছিলো জানো তো, তো যেন একটু মুড়িও নিয়ে নিয়েছিলাম। চা দিয়ে মুড়ি দিয়ে খেয়ে আমি চলে এসেছি দেখো রান্নার এখানে। আজকে ভিডিও করা শেয়ার করা হয়নি, কারণ জানো তো আজকে আমার ননদ এসেছিলো শ্বশুরমশাইকে নিয়ে। তো সকাল সকাল ওরা এসেছিলো, বাবাকে রক্ত, বাবার রক্ত পরীক্ষা ছিল, সেখানে এসেছিলো, ও বাড়িতে এসেছিলো আমাদের বাড়িতে, ওখানে ভিড় আর দেরি হয় বলে তো বাবা বলে চল বাড়িতে একটু ঘুরে আসি, তো বাবা ওর জন্য এসেছিলো। তো ও এসেছিলো, বসলাম কথা বললাম। তো বাবার রিপোর্টে না বাবার আবার স্ট্রোক করেছে জানো তো, তোমাদের তো রিপোর্টটা জানানো হয়নি তোমাদের সবাইকে। তো বাবার রিপোর্টে বেরিয়েছে বাবার আবার স্ট্রোক করে গেছে কদিন আগে। তো আবার এই নিয়ে দুবার স্ট্রোক হয়ে গেল, তাই আবার সিটি স্ক্যান করতে দিয়েছে, রক্ত পরীক্ষা করতে দিয়েছে, সেগুলো করাতে আজকে মগরায় নিয়ে যাবে ননদ বিকেলবেলা। আর এদিকে দেখো আমার রান্না আজকে প্রায় হয়ে গেছে। আজকে রান্না সেরকম কিছু করিনি আর সেরকম ছিল না, সেদিনকে আর মাছ করেছিলাম, সেই মাছের মাথা ছিল আর আলু দিয়ে তরকারি করেছি। বিকেলে বাজারে যাব, সব বাজার শেষ প্রায়, তো ওর জন্য আমি আজকে মাছের মাথা দিয়ে আলুর তরকারি আর এদিকে ভাত করে নিয়েছি। আর এদিকে দেখো আমি বালি নিয়ে এসেছি। তো দুদিন ধরে না কড়াইটা কোনো রকম করে মাজা হচ্ছে, ঠিক মতো মাজা হচ্ছে না। তো আজকে আমার দেখো এদিকে কাজ হয়ে গেছে প্রায়, মানে সত্যি রান্নাটা ওদিকে হয়ে গেছে, বসে রয়েছি আমি না আগে আজকে কড়াইটা মেজে নিই। তো কড়াইটার যা অবস্থা ছিল, তো বালি দিয়ে চকচক করে মেজে নিয়েছি, পুরো পরিষ্কার হয়ে গেছে। তো অনেক সময় দেখো তার জালি থাকে না, এবার দোকানে যাবো আনবো দিকে তার সময় হচ্ছে না, অনেক সময় নাইটি পরা থাকে সেইভাবে দোকানে যেতেও পারি না। তার জন্য কী করলাম, বালি নিয়ে আসলাম, বালি দিয়ে নিয়ে কড়াইটাকে ভালো করে ঘষলাম। দেখো আজকে কড়াইগুলো তিনটে কড়াই ভালো করে পরিষ্কার করেছি আর সুন্দর কিন্তু পরিষ্কার হয়েছে। তোমরা চাইলে কিন্তু বালি দিয়ে আর সাবান দিয়ে বা নিরমা যাই হোক তাই দিয়ে তোমরা কড়াই কিন্তু পরিষ্কার করতে পারো। এদিকে আমার মাছের ঝোল দেখো কমপ্লিট। তো চলো ভিডিওটা এখান থেকে স্টার্ট করি, তোমরা দেখতে থাকো। এদিকে সব রান্নাবান্না হয়ে যাবে, মাম্মামও আসবে, মাম্মামকে খেতে দিয়ে দেবো। মাম্মামকে খেতে দিয়ে দিয়ে এবার আমি যেহেতু মাম্মামও পড়তে চলে যাবে, আমি ওর সাথে সাথে বেরিয়ে যাব।
তো চলো ভিডিওটা এখান থেকে স্টার্ট করি, তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো এখানে দেখো গাছগুলো লাগানো আছে টবের মধ্যে ছোট ছোট কিছু, ওই গাছগুলোতে আমি জল দিয়ে দিলাম। গোকুলকে স্কুল থেকে যে গাছটা দিয়েছিল ওই গাছটা ওখানে আছে। আর একদিন তোমাদের দেখালাম যে ডাইনিং টেবিলে একটা ছোটো গাছ ছিল, ওই গাছটাও বেশ সুন্দর বড় হচ্ছে জানো তো। তো গাছগুলোতে আমি জল দিয়ে নিলাম। এবার দেখো আমি রওনা দিয়ে দিয়েছি। দেখো বেরিয়ে গেছি, গোকুল উঠে গেছে। তো তো সব কাজের মধ্যে নিজের জন্য একটু সময় বের করতে হয়। তো অনেকদিন ধরে যাবো যাবো করছি কিন্তু যাওয়া হয়নি। তো আজকে যাই দেখি আবার খোলা পাই কিনা। চলো কোথায় যাচ্ছি সেখানে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো জানো তো আমি গিয়ে প্রায় এক ঘন্টার মতো ওখানে দাঁড়িয়ে রয়েছি। দিদিকে ফোন করছি, বলছে আমি আসছি আসছি। এবং উনি অনেকটা দূর থেকে আসছে, ওনারও বাড়িতে হাজব্যান্ড অসুস্থ। এবার ওনাকে ছাড়া না অন্য কোথাও আমার তুলতে ইচ্ছা করে না, কারণ উনি আমার ভুরুটা এত সুন্দর সেভ করে তুলে দেয়। যেহেতু আমি জোড়া ভুরু সেভ করে তুলি, উনি খুব সুন্দর সেভ করে তুলে দেয়। আর চুলটাও না উনি খুব সুন্দর কাটে। ওর জন্য আমি বলছি বাড়ি যাবো, তো পাশে পার্লারের পাশে একটা বান্ধবীর বাড়ি ছিল, ওখানে বসে একটু গল্প করছিলাম। গল্প করার পর উনি আসলো, তারপরে এসে আবার আমার চুলটা কেটে দিল। তো অনেক দিন থেকে জানো তো ভাবছি যে চুলটা কাটবো কাটবো, কাটাই হচ্ছে না। এদিকে চুলটা নিচ থেকে একদম মানে সরু লেজের মতো হয়ে গেছে, আর ভালোও লাগে না। আর যেহেতু আমার কাজ বেরোতে হবে, কাজ বেরোনো না সকালে স্নান করলে চুলগুলো ভেজা থাকে, তো একটু ছোটো করে দিয়েছি, কারণ আমার অনেক খুব শখ ছিল যে এরকমভাবে চুলটা একটু কাটবো, কেটে একটু চুলটা ছাড়বো। আমি না চুল ছাড়ি না, দেখো তো তোমরা আমার ভিডিওতে বেশিরভাগই আমি চুল কিন্তু ছাড়ি না, কিন্তু আমার খুব শখ হয়েছে কতদিন ধরে যে আমি চুলটা ছাড়বো, তার জন্য আমি চুলটা এইভাবে কাটলাম। তো তোমরা আমাকে অবশ্যই জানিও কমেন্টে যে আমার চুল কাটাটা কেমন হলো, ভালো তোমাদের ভালো লাগলো কি লাগলো না। তো আমি তো চুল কাটার পর বাড়িতে যখন গেলাম, হাজব্যান্ডের মুখ দেখার মতো ছিল, মানে যা তা বলছিল যে হ্যাঁ চুল নেই একেতে কেটে এসছো। আমার ননদও চিল্লামিল্লি করছিলো, যেই বলেছিলাম চুল কাটবো ও খুব চিল্লামিল্লি করছিলো। শাশুড়ি মা তো মানে দেখেনি এখন আমি চুলটা যে কেটেছি, যখন দেখবে না মানে আমার উপর ঝড়ের গতিতে সে রিমাল রিমাল ঝড়ের মতো গতিবেগ হয়ে পড়বে। তো আগে কেটে তো নিই, তারপর যে যা বলবে বলবে, তাই না? তো চলো।
আর জানো তো সে ভোরবেলা উঠেছে আর উনি আমার মাথাটা হাত দিচ্ছে, তো আমার এত ঘুম পেয়ে যাচ্ছে, আমি তো প্রায় চোখ বন্ধ করে মনে হয় ঘুমিয়ে পড়বো এমন আমার অবস্থা। তো প্রায় ঘুমিয়ে পড়েছিলাম আমি, মাথাটা হাত দিচ্ছিলো, এত ভালো লাগছিলো মনে হচ্ছে আমি ঘুমের দেশে চলে গেছি। চলে এসেছি বাড়িতে, এসে চুল গুটিয়ে নিয়েছি, গরমে আর পাচ্ছি না। দিয়ে তোমার দাদাভাই বলছে কোথায় গেছিলাম? আমি গেছিলাম। দেখো চলে এসছে বেলুড় থেকে, এসে বসে আছে না। দিয়ে এবার একটুখানি আজকে নিজের স্কিনের যত্ন নিই, হেয়ার কাটিং করে আসলাম, এবার একটু স্কিনের যত্ন নিই, কারণ সব কাজের মধ্যে নিজের জন্য আজকে এই সময়টা পেয়েছি, তো আজকে নিজের জন্য একটু সময় বের করে নিচ্ছি, এরপর আবার কবে পাবো তার নেই ঠিক। তো চলো। তো দেখো এখানে আমি একটু বেসন নিয়ে নিয়েছি, অল্প একটু বেসনই রেখেছিলাম যে মুখে দেবো বলে, টক দই একটু চিনি মিশিয়ে নিয়ে ভালো করে ওটাকে ফাটিয়ে নিয়েছি। নিয়ে একটু মুখে ভালো করে রগড়ে রগড়ে মানে হালকা হালকাভাবে স্মুথভাবে দিয়ে এরকম মানে রবার এসে একটুখানি ডলে নিয়েছি। ডলে নেওয়ার পর প্রায় দশ থেকে কুড়ি মিনিট রেখে দিয়েছিলাম। হালকাভাবে ডলেছি, মুখে একদম জোরে ডলবে না, যেহেতু চিনিটা আছে দানা দানা একটু থাকবে, তো সেটা দিয়ে হালকা স্ক্রাবের মতো কাজ করবে। হালকাভাবে তুমি স্কিনের উপর এরকম র্যাশ কর মানে ঘষবে, তারপরে কিছুক্ষণ রেখে দেবে দশ থেকে কুড়ি মিনিট। তারপর এদিকে পেছনে বর বলছে যে হ্যাঁ আমি বসে আছি, আমাকে একটু দিয়ে দাও। আমি তুমি আবার দেবা? বলছে হ্যাঁ। আমি দাড়ি কাটা নেই কিছু না, বলছে তুমি দাও তো। তারপর আবার একটুখানি ছিল বাটিতে, ও শুয়ে শুয়ে ফোন করছিল কাকে যেন, আমি তো চলো আমি তোমাকে দিয়ে দিই একটু। তারপর আবার দেখো বরমশাইয়ের মুখে একটু মাখিয়ে দিলাম।
তো দেখো মুখ দিয়ে চলে এসেছি, দেখেছো মুখটা কত সুন্দর গ্লো করছে। কেউ যদি ট্রাই করতে চাও বাড়িতে হোমমেড স্কিন কেয়ার, তো এইভাবে একটু বেসন, চিনি আর টক দই দিয়ে ফাটিয়ে নিয়ে তারপরে মুখে মেখে কিছুক্ষণ রেখে মুখটা ধুয়ে নেবে, দেখবে মুখটা কত সুন্দর গ্লো করবে। তো দেখো চলে এসেছি খাওয়া দাওয়ার পর্বে। তো মাছের মাথা দিয়ে তরকারি করেছিলাম, গুগল না খুব ভালো খায় মাছের মাথা দিয়ে তরকারিটা। আর এদিকে একটু শসা ছিল, দুটো শসা দুটো কেটে নিয়েছি ভাতে স্যালাডের সঙ্গে। তারপরে দেখো ডাইরেক্ট চলে গেছি একদম রাত্রেবেলা, মানে সন্ধেবেলা। সারা বিকেল আর কোনো ভিডিও দিইনি, সে রোজ তো একঘেয়ে ভিডিও তাই না, জল ভরা, বাসন মাজা, ঘর ঝাড় দেওয়া, মোছা। তাই আমি থাক আজকে সেই ভিডিওটা দেবো না, যেহেতু আজকে ভিডিওটা এমনি একটু বড় হয়ে গেছে। তারপরে চলে গেলাম বাজারে, তিনজনে মিলেই বাজারে গেলাম, যেহেতু গুগলের আজকে পড়া নেই। বাজার থেকে সবজি বাজার নিলাম কিছু, আলু তো একদমই ঘরে ছিল না, একটু আলু নিলাম। আর এখানে কাতলা মাছ নিলাম, গোটা একটা কাতলা মাছ নিলাম, প্রায় এক কিলো দুশো গ্রামের মতো ওজন হলো। তো এটাই চলে যাবে প্রায় তিন চার দিন। আর এদিকে আমি ইলিশ মাছ দেখছি তোমার দাদাভাই, ও কিন্তু ইলিশ মাছ খায় না, বলছে নেও না নেও না, আমি না আমি নেবো না, বলছে নেও না। আমি বলছি না আমি নেবই না। বলছে নাও একটুখানি, আমি তো কাতলা মাছ ইলিশ মাছ খাই না, তো তুমি তো খেতে খুব ভালোবাসো। আমি ভালোবাসি তো কী হয়েছে? বলছে না না। তারপর জোর জবরদস্তি এবার দোকানদারের সামনে কিরম বলছে, নিজের কতটা খারাপ লাগে। তারপর দেখো ইলিশ মাছ নিলাম, একটু মুদিখানা সদাই করলাম। তারপরে মুদিখানা সদাই করছিলাম, ওর সামনে আমাদের বাজারের ঠাকুর মন্দিরটা, ঠাকুর মন্দিরটা দেখে এত সুন্দর লাগছিলো, আমি না তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। তারপর বাজার থেকে এসে দেখো চলে গেছি কাকুকে দেখতে, কারণ কাকুর খুব বললাম না এই কাকুরই কালকে স্ট্রোক করে গেছিলো, তাই সে কালকে রাত্রেবেলা না হাসপাতালে ভর্তি করতে হয়েছিল। যেহেতু রাত্রে যদি খুব বাড়াবাড়ি হয় তখন কী করবো তাই না, তার জন্য রাত্রেবেলা হাসপাতালে ভর্তি করানোর পর তিনটে স্লাইন টেনেছে, তিনটে স্লাইন টানার পর স্ক্যান করতে দিয়েছে, ওনার নার্ভের প্রবলেম ধরা গেছে আর সানস্ট্রোক করেছে, তার জন্য ওনাকে স্ক্যান করতে দিচ্ছে বাইরে দিয়ে। ও ওষুধ ওষুধ খেতে বলেছে, খেয়ে পরে গিয়ে চেক আপ করে নিয়ে আসতে বলেছে। তাই একবার যেতে হয়, না গেলে হয় না। বাজার থেকে ঢুকেই বাড়িতে ব্যাগ ট্যাগ রেখে গিয়ে ওনাকে দেখে আসলাম। দেখে এসে বাড়িতে এসে আবার কাজ, যে চালের বস্তাটা পাল্টে নিয়ে আসলো তোমার দাদাভাই, সেটা আবার ঢাললাম। তো আমি দুটো চাল মুখে দিয়ে দেখলাম, যে চাল আমাদের বড় দেখতাম মা কাকিমারা বলতো চাল মুখে চিবিয়ে দেখতে, যদি চালটা একটু নরম হয় সহজেই ভেঙে যায়, তাহলে সেই চালের ভাত না খুব মানে ভালো হয় না, নরম হয়, হয় বা ভাত গলে যায়। আর যে চাল একটু চিবান দিলে হয়তো শক্ত ভাঙতে খুব দেরি করছে, ওই চালটা খুব ভালো হয়। তো বলো না ছোটোদের কাছ থেকে বড়োদের কাছ থেকেই আমরা শিখি, তো কিছু কিছু ক্ষেত্রে থেকে বড়োদের কাছ থেকে শেখা যায়, আবার কিছু কিছু ক্ষেত্রে কিন্তু ছোটোদের কাছ থেকেও আমাদের অনেক কিছু শেখার থাকে তাই না। এদিকে দেখো বাজারগুলো আমি জায়গাটা জায়গায় গুছিয়ে রেখে দিলাম, সবজিগুলোকে সব প্যাকেটে করে। তো লেবুগুলো দেখেছো তো কি বড় বড় গন্ধরাজ লেবুগুলো নিয়ে আসলাম, দেখি কালকে কাটবো রস হয় কি না। আমি বললাম রস হবে তো, বললো হ্যাঁ। এদিকে মাছগুলো প্যাক দিয়ে ঢেলে নিয়েছি, নিয়ে ফ্রিজে রেখে দেবো, জায়গার জিনিস জায়গায় সব রেখে দেবো। আর তোমার দাদাভাই বাজারে গিয়েই প্রথমে আগে জাম নিয়েছে, যেহেতু মাম্মাম জাম ভালোবাসে, জামগুলোকে এবার তো না ধুয়ে তো রাখা যায় না, তো জামগুলোকে ধুয়ে জল ঝুড়িতে জল ঝরিয়ে রেখে দিয়েছি। এবার কালকে মাম্মাম ওরা খেয়ে নেবে। তো এদিকে দেখো আমার সব টুকটাক বাজার গুছানো হয়ে গেছে।
বাজার গুছানোর পরে তো বলো কত কাজ থাকে, তাই না? যেহেতু ঘরের কাজ থাকে। এবার রান্না সব গুছিয়ে পরিষ্কার টরিষ্কার করে রেখে দিয়ে এদিকে মাছের ব্যাগটা যে মাছ এনেছিলাম সেটাও ধুয়ে দিলাম। সঙ্গে সঙ্গে কাজ সঙ্গে সঙ্গে করলে না দেখবে তাড়াতাড়ি কাজটা কিন্তু আগিয়ে যায়। এবার সকালের জন্য রেখে যাবো, ওই রক্তগুলো থাকলে ব্যাগের মধ্যে সেই রক্তটা শুকিয়ে যাবে, তাই না? আর এখন সঙ্গে সঙ্গে জল দিয়ে ধুয়ে দিলে কী হবে, কোনো কিছু দাগও লাগবে না। ওই জন্য আমি সঙ্গে সঙ্গে ধুয়ে দিলাম। ধুয়ে দেখো ব্যাগটা এখানে ঝুলিয়ে রেখে দিয়েছি। এবার চলে এসেছি আমি রাতে রুটি করতে। তো আজকে রাতে রুটি করব। তো চলো আমি রুটিটা করতে থাকি। রুটিটা করে মাম্মা আমাদের খেতে দিয়ে দেবো, আমরাও খেয়ে নেবো। দিয়ে আমাকে আবার এই ভিডিও এডিট করতে হবে, সব কিছু করতে হবে, তাই না? করতে করতে কত রাত হয়। তো আবার সকালবেলা মাম্মাম গোগলের স্কুল আছে, আবার উঠতে হবে আমাকে আবার পরের দিনের জন্য। তো চলো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। তো তোমরা ভিডিওটা একটুখানি লাস্টের দিকে আছে, সেটা তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করো, আর পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? আর যদি ভিডিও তোমরা কেউ মানে তোমাদের কাছে অনুরোধ রইলো, সত্যি কথা বলতে রোজ রোজ বলি, কেউ ভিডিওটাকে না স্কিপ করবে না, পুরোটা দেখার অনুরোধ রইলো। আমি তো ভিডিওটা দেখো মন দিয়ে বানানোর চেষ্টা করি, তাই না, যাতে ভালো হয়। এবার তার মধ্যে হয়তো কিছু খারাপ বা কমতি থেকে যায়, সেটা তোমরা নিজেরা একটুখানি দেখে ঠিক আমাকে কমেন্টে জানাবে যে ভিডিওটা এখানে এটা ভুল হচ্ছে, ওখানে ওটা ভুল হচ্ছে, তাই না? তবেই তো আমি শিখবো। তো তোমাদের কাছে অনুরোধ রইলো, অবশ্যই আমাকে তোমরা কমেন্টে জানাবে ভিডিওতে যদি কোনো কিছু ভুল ত্রুটি থাকে, আমি সেটা পরে শুধরে দেওয়ার চেষ্টা করব। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আবার কালকে একটা নতুন ভিডিও নিয়ে নতুন দিনে তোমাদের সাথে দেখা হবে। Tata, good night, love you all বন্ধুরা। কালকে আবার একটা নতুন দিনে নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে সকাল সকাল চলে আসবো। চলো গুড নাইট।